আমি আরেকটা কথা আমার দর্শক ভাই বলবো, ভাই আপনারা যারা দোয়াল গরু কিনবেন দোয়ান করবেন আগে।
সঠিক, আমরা বারবার এই কথাই বলি,
যদি কোনো ব্যাপারে যদি বলে যে ভাই আপনি বলবেন যে ভাই আমি দুই দিন গরু দোহান করে গরু নেব,
দুই দিনও দরকার নাই, বিকেলে দহন করবেন আর পরের দিন সকালে দহন করবেন।
বিকেলে না গরু দুই দিন দহন করতে হবে অবশ্যই।
দুই টান দিলেই তো বোঝা যায়, দুই দিন লাগে না কিন্তু বাবলু ভাই,
না না না, গরু দুই দিন দহন করা লাগবে, কখনো বোঝা যাবে না এটা, কোনোদিনও বোঝা যাবে না এটা।
দুই টানে বোঝা যায় না। দুই টানে কিভাবে প্রতারণা করা যায় একটু বোঝান তো আমাকে।
কেন বোঝা যাবে আমি বলি শোনেন, আপনি যখনই গরু কিনবেন তখন আপনি বলবেন যে ভাই এই গরুটা আমি দোয়াবো, তখন ওই গরুটা পরের দিন বিকেলবেলা গরুটা দোয়াবে না আগের দিন, তারপর দিন সকালবেলা গরু দোয়াবে, মনে করেন যে গরু কোনটা বিকেল তো মিলবে না, সকালে আপনাকে দেখা দিল,
হুম, আচ্ছা আমি কথা বললাম দোয়ালো না, তারপরে কিন্তু বিকেলে যায় তো আবার দুধ মিলবে না ওইটারই। এই জন্য তো আমি বলতেছি যে দুই টান দিলেই গুমর ফাঁস।
সকালে আপনাকে যখন দেখা দিবি তখন বলবি ভাই এখন তো দশের হয়েছে, বিকেলবেলা আবার হবে তিনশের, কবে তেরোশের মিল পাইছেন, আর ওই গরুটা আপনি দুই দিন পরে দোয়ালেন, একটু বড় বেশি দুই দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনার হিসাব হচ্ছে দুই দিন।
আমি তো গরু কালেকশন করি, এটা তো আপনার জানেনই, বুঝছেন যে জাতমান ছাড়া কখনো গরু কালেকশন করি না,
তবে আমার জাতমান ছাড়া গরু মানুষ আর কেনেও না।
এটাই বাস্তব।
আচ্ছা, এখন বর্তমান গাভীর বাজার কেমন?
এখন গাভীর বাজার ইনশাল্লাহ এখনও গরু প্রতি ইনশাল্লাহ দশ পনেরো হাজার টাকা কম আছে।
বাজার কি বাড়ার সম্ভাবনা আছে ঈদের আগে?
হ্যাঁ একটু বাড়বে, আহামারি যে বাড়বে তা না, একটু বাড়বে।
ঈদের আগেই বাড়বে? এ সপ্তাহে তো কমে দেবো, দশ পনেরো হাজার টাকা কম পাবে না গরু প্রতি?
হ্যাঁ অবশ্যই কম দেবো, অবশ্যই। আপনার পরিচয়টা নতুন দর্শক।
একটা কথা বলতে মন চাচ্ছে কিন্তু সাহস পাচ্ছি না।
হ্যাঁ
একটা কথা বলতে মন চাচ্ছে, সাহস পাচ্ছি না।
দেন দেন, মনের থেকে দিবেন যান, মনের থেকে দেন যান,
বলবো? সত্যি দেবো? ভাঙিয়ে দেবো কিন্তু আমি ভাই, ভাঙবো না।
ভাঙিয়ে দেন না দাদা এই গরুটা, না ভাঙিয়ে দেন না,
ওইটাই তো বললাম যে বলতে চাচ্ছি কিন্তু সাহস পাচ্ছি না।
সম্মানই করছি আপনাকে, এমনি দেন, সমস্যা নেই, আপনাকে সম্মানই করছি আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা যাক, দুইশো নিয়েন যান, একদম।
জীবনে ঠকবি কোনো গৃহস্থ?
এটা কষাই বেচবে দুইশো, গাভী বাচ্চা কষাই বেচবে দুইশো।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ দিলাম যান।
আমরাও খুশি মনে যারা আমার দর্শক বিন্দুরা আছেন সরাসরি এসে দেখবেন।
দোয়াল গরু আমার কাছে যারা কিনবে বুঝছেন, দোয়াল গরু যারা কিনবে তারা ইনশাল্লাহ সব গরু জিতবে ইনশাল্লাহ।
আশা করি গরু ছবির সাথে ছবির চেয়ে ভালো পাবেন, খারাপ পাবেন না। যেভাবে কারণ বড় গরুগুলো ছবিতে ভালো দেখা যায় না, বোঝা যায় না। এই যে হাইটটা আমি
তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী বিক্রি করে। আমরা প্রতি বুধবারে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। পাইকারি গাভী বিক্রি কিন্তু হারোপাড়ার সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বাবলু Dairy farm. এই সপ্তাহে সুন্দর কিছু গাভী কালেকশন করা হয়েছে। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ, খুব ভালো চলতেছে।
বেচা কেনা কেমন? প্রতি সপ্তাহে তো নিয়মিতভাবে বুধবার একটা করে প্রতিবেদন দেই।
হ্যাঁ হ্যাঁ,
মাল আসে কয় কি কি বারে আসে মাল?
মাল আমার হলো আপনার সোমবার দিন রাতে ঢুকছে পঁচিশটা, কালকে আসছে দশটা, পঁয়ত্রিশটা আসছে।
আচ্ছা, এক সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ, আবার কালকে আসবে সর্বনিম্ন বিশটা আসবে
আবার কি আসবে নতুন শুক্রবারের আগে? আচ্ছা, মোটামুটি কিন্তু এক সপ্তাহে পঞ্চাশ থেকে ষাটটা গাভী নিয়মিত আসা যাওয়া করে।
অবশ্যই।
আচ্ছা, এ সপ্তাহে আমরা ভিডিওতে দেখাবো কতগুলো?
দেখেন আপনি কয়টা দেখাবেন, আট দশটা গরু দেখাই।
দশ বারোটা, আট দশটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গরু কিন্তু এই সপ্তাহের গরুর একটু বড় বেশি,
আমি তো গরু কালেকশন করি, এটা তো আপনার জানেনই, বুঝছেন যে জাতমান ছাড়া কখনো গরু কালেকশন করি না,
জাতমান ছাড়া গরু মানুষ আর কেনেও না।
এটাই বাস্তব।
আচ্ছা, এখন বর্তমান গাভীর বাজার কেমন?
এখন গাভীর বাজার ইনশাল্লাহ এখনও গরু প্রতি ইনশাল্লাহ দশ পনেরো হাজার টাকা কম আছে।
বাজার কি বাড়ার সম্ভাবনা আছে ঈদের আগে?
হ্যাঁ একটু বাড়বে, আহামারি যে বাড়বে তা না, একটু বাড়বে।
ঈদের আগেই বাড়বে। এ সপ্তাহে তো কমে দেবো, দশ পনেরো হাজার টাকা কম পাবে না গরু প্রতি?
হ্যাঁ অবশ্যই কম দেবো, অবশ্যই।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
একেবারে মেইন পয়েন্টে খামার এবং পাইকারি কিন্তু সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বাবলু ভাইয়ের খামার, মানুষ বলে।
জি জি, এটা মানুষ বলে।
কতগুলো মাল তাহলে এখন মজুদ আছে কতগুলো?
এখন বর্তমান আছে হলো আঠাশটি আছে সব মিলে।
আঠাশটা সব মিলিয়ে। আচ্ছা, সর্বনিম্ন কেমন রেটের গাভী আছে ভাইয়ের কাছে?
সর্বনিম্ন আজ একটা গরু দেবো বুঝছেন, দুই দাঁতের বকন, রানী শঙ্কর বকন, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
দুধে বেশি দামে কম এরকম কোনো গাভী আছে?
দুই বেলা চোদ্দ কেজি দুধ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
উপরে কত লিটারের গাভী আছে?
উপরে গরু আছে হলো আপনার পঁয়ত্রিশ কেজির গরু আছে আমার কাছে।
আজকে পঁয়ত্রিশ লিটারের গাভীও আছে, গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ আছে, অবশ্যই গ্যারান্টি থাকবে। আর আমি প্রেগনেন্ট গরু সর্বোচ্চ বেশি বেশি, কারণ আমি দোয়াল গরু কিনি না, ওইভাবে ঠেকাল দিয়ে গরু বিক্রি করি না।
হুম। আচ্ছা,
আমার কাছ থেকে যে প্রেগনেন্ট গরু নেবেন, প্রেগনেন্ট গরুর দাম করে নেওয়ার পর আমার কাছ থেকে ডেলিভারি করে দুধ সঠিকভাবে বুঝে আপনি গরু নেবেন।
কোনটা পড়তে হয়, প্রেগনেন্ট কেনা নাকি দোয়াল কেনা?
প্রেগনেন্ট গরু সর্বনিম্ন গরু প্রতি এমনি তো পনেরো হাজার টাকা কম দিচ্ছি আমি অবশ্যই।
প্রেগনেন্ট কিনলে। আচ্ছা, আর জোড়ায় নিলে কিন্তু এই খামারের সুযোগ আছে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আপনাদের নিজস্ব পরিবহনে পৌঁছায় দেন।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ অবশ্যই, গত সপ্তাহে যে ভিডিও দিচ্ছেন, আমার সিলেটের এক ভাই গরু নিছে, আমার কালকে পৌঁছা দিয়ে চলে আসছে, উনি থাকে লন্ডন।
আচ্ছা, খালি লন্ডন পার্টি পান নাকি?
হ্যাঁ দিছে, সিলেটে বেশি থাকে।
বাইরে কিন্তু কাস্টমার সিলেটে বেশি। আচ্ছা, একশো পঁয়ষট্টিতে পোলেটিবিয়নের রানীশঙ্কর বাচ্চা সহ চোদ্দ লিটার দুধ, উপরে আছে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত।
থাকবে, উপরে পঁয়ত্রিশ আছে।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন।
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, বাচ্চা সহ গাভী দেবো তিনটা।
বাচ্চা সহ কয় পিস আছে? তিনটা।
জি ভাই,
আচ্ছা, এক নম্বরে আমরা বাচ্চা সহ দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা হলো হলস্টেন ফিজিয়ান, বয়স আপনার চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? প্রথম বাচ্চা, দেখেও কিন্তু বোঝা যাচ্ছে প্রথম। কি বাচ্চা সাথে ভাই?
ওটা বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজ দুই দিন।
বাছুরে বয়স?
চার জাত।
বাছুরে বয়স
বাচ্চার বয়সটা হলো আপনার আজ আজকে দুই দিন।
আজকে গেলে দুই দিন হবে।
জি,
আচ্ছা, এখন কতবার করে চিপতেছেন পোলেটিকে?
এগুলো গরু তিন চারবার করে টানা হচ্ছে।
তিন থেকে চারবার।
জি ভাই,
কত কেজি দুধ পাওয়া যায় তিন চারবারে?
এটার থেকে যে কোনো ভাইয়ের জন্য আঠারো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার।
জি, সকালবেলা পাবি হলো বারো, বিকেলবেলা ছয়, আঠারো।
সকালে একবারে কত লিটার? বারো ছয় আঠারো। কতদিন পর আসবো?
এটা যে কোনো মুহূর্তে আসলে আমি তাকে দোয়া দিতে পারবো, সমস্যা নাই।
আজকাল আসলে?
হ্যাঁ, মনে করেন একটা ভাই যদি বায়না করে অবশ্যই দুই দিন পর আসে, বোঝেন নাই।
আচ্ছা, তার মানে বায়না করলে দুই চার পাঁচ দিন দশ দিন রাখার সুযোগ আছে।
আর গরুটা আমার এখানে থাইকিয়ে থাইকিয়ে দুই দিন পর মনে করেন দোয়া দেখে নিতে পারবে
আচ্ছা, সব ধরনের সুযোগ আছে।
অবশ্যই।
দাম কত চাচ্ছেন এটার?
দাম চাইলে দুই লাখ দশ, আজকে বলছি যে আমার গরুর প্রতি এমনি পনেরো হাজার টাকা কম, এক লাখ নব্বই হাজার টাকা।
বিক্রির দাম? গরু প্রতি পনেরো হাজার কম বলছেন। হ্যাঁ, একশো নব্বই।
জি ভাই, তারপরে আপনার ভিডিও দেখলে অবশ্যই আমি তাকে সম্মানিত করব।
তারপরে সুযোগ আছে কি সম্মানের? সম্মানই করা যাবে।
জি ভাই, দেখেন,
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, যেমন কালারের গাভী ঠিক সেম কালারের বাচ্চা।
আমি তো বলছি ভাই, আমার দর্শক ভাই আগে জাত চিনবি তারপরে গরু কিনবি। আর কালা গরু কিন্তু এমনি বিশ ত্রিশ হাজার টাকা কমে পাওয়া যায়।
অজাত কেনা যাবে না, প্রতিটা কালো গরু।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
এটার বয়স মনে করেন কেবলই সবে মাত্র দুটি দাঁত ভাঙছে, দুই দাঁত, প্রথম বাচ্চা।
মাত্র দুই দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা না? আজকে তো এইটাই সেই আকর্ষণের গরু, দুধে বেশি দামে কম হবে পোলিটির মধ্যে।
জি ভাই, চোদ্দ কেজি দুধের গ্যারান্টি থাকবে। এই যে সকালবেলা ঘন্টাখানেক আগে বাচ্চা দিছে, ওই যে ফুলটা প্রসেসিং চলতেছে, ষাঁড় বাচ্চা, একদম মায়ের মতো হবে।
কি বাচ্চা, ছেলে না মেয়ে? কালার তো মায়ের মতো হবে নাকি? এই বাচ্চাগুলো কি এখন জার্নি করবে?
এগুলো গরু আমি তো এখনই দেবো না, আমার কাছে বায়না করবে, দুই দিন পর এসে সে নিয়ে যাবে,
নিলেও দিবেন না। আচ্ছা, আর সারা বাংলাদেশ তখন নেওয়া যাবে।
সারা বাংলাদেশ তখন নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর এখন কিন্তু এই সিরাজগঞ্জের আশপাশে যারা আছে কাছের কুছের জেলার, তারা কিন্তু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সিরাজগঞ্জের ভাইরাও নিতে পারবে, সমস্যা নেই, অবশ্যই দেখা দেবো।
আচ্ছা, ধারবার দেখাবেন না একটু? কতবার চিপসেন?
এটা একবার টানা হয়েছে ভাই,
জন্ম ফুল ফুল কিন্তু প্রসেসিং এ আছে।
প্রসেসিংয়ে আছে,
আচ্ছা, বের হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বের হয়ে যাবে, একদম ইজি।
এমনি ইজি আছে, দেখান দুধের কালারটা দেখেন।
দেখেন,
দুই, মা বোনেরাও টানতে পারবে, সাত চার দেওয়া লাগবে।
যে কোনো লোকই টানতে পারবে। দেখেন, সাপ যাওয়া লাগলে তো আমাকে লাথি মারতো,
আচ্ছা, পোলেটি গরু হিসাবে একেবারে শান্ত, চোদ্দটা দুধ গ্যারান্টি না?
একদম শান্ত। এই দেখেন, এক চুল কম পড়লে ফেরে তার লেওয়া লাগবে না। এই দেখেন,
আচ্ছা বাবলু ভাই, দেখছি আলহামদুলিল্লাহ বাটগুলো খুব সুন্দর।
একদম মেশিনের মতো পরে।
দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
আর বিক্রি করলে?
আমি তো গাব গরুর দাম নেবো, আমি দোয়াল গরুর দাম নেবো না।
আচ্ছা, বাচ্চা ফ্রি ডেলিভারি মানে এখানে হয়েছে, সেই সুযোগটা আপনারা পেয়ে গেছেন।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম অবশ্যই।
দুই দিন পরে নিতে পারবেন। একশো পঁয়ষট্টি দাম, এক দামে নিলে
জি ভাই, একদমই পঁয়ষট্টি,
আমি ফিক্সড করে দেই, ছোট্ট করে ফিক্সড করে দেবো, ছোট্ট করে মানে ছোট্ট করে ফিক্সড করব।
এর কম আর দেওয়া যায় না ভাই।
একশো ষাট একদম।
একটা রানী শঙ্কর গরু কি এক লাখ ষাটই পাওয়া যায় ভাই বলেন?
এখান থেকে পাওয়া যায়, আমরা প্রতি সপ্তাহেই দেই।
এই গরুটা কোন শহরে পাওয়া যাবে এক লাখ ষাট হাজার টাকা বলেন?
আপনি দিছেন কিনা, কোথায় পাওয়া যাবে না পাওয়া যাবে এটা দর্শক বিচার করবে,
টাকা পয়সা বড় কিছু না, আল্লাহ অনেক ভালোবাসছে, আপনার সম্মান জিনিসটাই বড়।
সেটাই। আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে একশো ষাট একদম।
আচ্ছা দিলাম যান একদম,
যে কোনো গরিব মানুষ নিলেও এগুলো থেকে কামাই খাই খাইতে পারবে দুই চার পাঁচ বছর।
ইনশাল্লাহ তার জীবনে লস হবে না ইনশাল্লাহ।
চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
দেখেন
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। গোটা অনেক লম্বা গরু, বিশাল গরু,
বিশাল গরু ভাই, একজন ভাই যদি যেতে গেলে বুঝলেন যা দাঁড়ায় বুঝছেন, ওই যে ও দাঁড়ায় আছে দেখেন আমার ও নিচে পড়ে রয়েছে, অনেক বড় গরু।
নিচে পড়ে থাকবে। মাথার ওখানে দাঁড়ালে যত লম্বা মানুষ হোক, অতিরিক্ত লম্বা ছাড়া স্বাভাবিক যারা আছে তারা কিন্তু নিচে পড়ে থাকবে।
জি ভাই, জি জি, এটা হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত।
এটা কি জাত? বয়স? এ তো তাহলে হাতি হয়ে যাবে বড় হতে, চার দাঁত আট দাঁত আসতে আসতে।
হ্যাঁ আপনি না ধরে দেখা দেন সমস্যা নাই।
আচ্ছা দুই দাঁত না?
দুই দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, অবশ্যই ধরে দেখা দেন, ধরে দেখা দেন।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? দাঁতটা কি ধরবো? একটু দাঁতটা ধরেন তো, এত বড় গরু বলে দুই দাঁত, মাথা খারাপ নাকি?
দুই দাঁত না হলে গরু মাংনা দিয়ে দেবো তাকে অবশ্যই।
বুঝেন? দেখি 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 ভাই একটু দেখাও। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, আমি দেখছি, আমি দেখছি, দেখছি, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই জি ভাই, আর বাচ্চা, বাচ্চাটা বুঝছেন কেরা বেড়া তিন মাস দুধ খালে ওর দাম দেড় লাখ টাকা।
কি বাচ্চা? আচ্ছা না হলেও এক লাখ টাকা দাম হবে যে বাচ্চার গ্রোথ।
দেখেন কি, হ্যাঁ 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 সেটাই।
শাহিওয়াল আছে তো একটু বাচ্চায়, শাহিওয়াল বাচ্চা কিন্তু। বাছুরের বয়স?
বাচ্চার বয়স আজকাল ছয় দিন।
এগুলো সারা বাংলাদেশ জার্নি করবে।
জি ভাই, অবশ্যই দেখা দিচ্ছি, অবশ্যই।
একটু ধারবার দেখবো ভাই, দুধ দেখাবেন না এখন যদি আজকে কেউ আসে?
দুধ যে কোনো ভাইয়ের জন্য আঠারো কেজি দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা পালান এটার কিন্তু কম হয়েছে, দুধ দহন করছেন এটারে যে এগুলো তো টাইট ছিল মনে হয়।
কোনটার একবার টানা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা দুই।
আমার গরু আমি ভিডিও দিই বুঝছেন, কখনো দুয়াল গরু বিক্রি করি না বুঝছেন।
আচ্ছা ভাই তো কালেকশনই প্রেগনেন্ট গরু।
জি ভাই,
চারটা বাট কিন্তু আমরা দেখছি, তারপর আরেকবার একটু দেখান।
আবার দেখেন সমস্যা নেই।
ছাদ ছাদ লাগবে না তো?
সাত লাখ দিতে আমাকে ধরবে দিত নাই, দেখেন
দুই তিন চার, দেখছি ভাই। সকালে কত লিটার আসবে?
বারো কেজি আর ছয় কেজি, আঠারো কেজি দুধের গ্যারান্টি থাকবে সারা।
বারো ছয় আঠারো গ্যারান্টি, অল বাংলাদেশ।
জি ভাই, অল বাংলাদেশ।
দাম কত দিতে হবে এটার?
দাম চাইলে দুই লক্ষ বিশ পঁচিশ চাবো,
ছোট্ট করে বলেন, ছোট্ট করে।
দুই লক্ষ দশ হাজার টাকা দাম, দুইশো দশ।
দুইশো দশ। একটা কথা বলতে মন চাচ্ছে কিন্তু সাহস পাচ্ছি না।
হ্যাঁ
একটা কথা বলতে মন চাচ্ছে, সাহস পাচ্ছি না।
দেন দেন, মনের থেকে দিবেন যান, মনের থেকে দেন যান।
বলবো? সত্যি দেবো? ভাঙিয়ে দেবো কিন্তু আমি ভাই, ভাঙবো না।
ভাঙিয়ে দেন না দাদা এই গরুটা, না ভাঙিয়ে দেন না।
ওইটাই তো বললাম যে বলতে চাচ্ছি কিন্তু সাহস পাচ্ছি না।
সম্মানই করছি আপনাকে, এমনি দেন সমস্যা নেই, আপনাকে সম্মানই করছি আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা যাক, দুইশো নিয়েন যান একদম।
জীবনে ঠকবি কোনো গৃহস্থ?
এটা কষাই বেচবে দুইশো, গাভী বাচ্চা কষাই বেচবে দুইশো।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ দিলাম যান।
আমরাও খুশি মনে যারা আমার দর্শক বিন্দুরা আছেন সরাসরি এসে দেখবেন।
দোয়াল গরু আমার কাছে যারা কিনবে বুঝছেন, দোয়াল গরু যারা কিনবে তারা ইনশাল্লাহ সব গরু জিতবে ইনশাল্লাহ।
আশা করি গরু ছবির সাথে ছবির চেয়ে ভালো পাবেন, খারাপ পাবেন না। যেভাবে কারণ বড় গরুগুলো ছবিতে ভালো দেখা যায় না, বোঝা যায় না।
সেটি
এই যে হাইটটা আমি একটু দেখাই, এই দেখেন কত বড় গরু। ডুকটুক দিবে না তো?
না না না, একদম স্বাধীন।
দুইশো এক দামে দেখেন, চামটাম দেখেন, এই দেখেন দুইশো, ঠিক আছে।
জি ভাই
চলেন আমরা চার নম্বরের কালেকশন দর্শকদের দেখেন।
দেখেন।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাবলু ভাই, কালো রঙের।
জি ভাই,
একটু আগে কি বলছেন যে কালো বড় হলেও কিন্তু বিশ হাজার পঁচিশ হাজার টাকা কম হয়,
খারার পর পঁচিশ হাজার টাকা কম দেবো।
এটাতে প্রমাণ দিয়ে দেবো কিন্তু, তাহলে দাম এটা ফিক্স দিবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, প্রমাণ দিয়ে দেবো,
এবং একটা চ্যালেঞ্জিং দাম দেবো।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
কালো গরুগুলো আর কালো মেয়েগুলো, মেয়েগুলো হচ্ছে টেকায় সংসার আর গরু টেকায় খামার, ঠিক না?
সেটি এইটি
তো অনেকেই কালো গরু পছন্দ করে না, কেনে না, তবে খামার কিন্তু টেকায় কালো গরুগুলো।
দামে সস্তা।
আচ্ছা, কি জাত এটা ভাই?
এটা হলো ফ্রিজিয়ান আর jersey mixed।
Friesian Jersey mixed, ফ্রিজিয়ান বেশি আছে।
জি ভাই, ফ্রিজিয়ান বেশি।
দাঁত কয়টা হয়েছে?
দাঁতে চারটে ছিল, ছয়টা হচ্ছে। এটা কিন্তু দ্বিতীয় বিনের গাবি।
আচ্ছা, বিএন দেওয়া, তার মানে আমরা দুধের গ্যারান্টি পাচ্ছি।
জি ভাই, দুধের গ্যারান্টি থাকবে এটা।
এখন প্রেগনেন্ট, কত মাসের গাভীন?
জি ভাই, এটা টাইম আছে এখনো দশের থেকে বারো দিন, যে কোনো জায়গায় যাইতে পারবে।
জার্নি করবে,
আর জার্নিং করতে না পারলে বায়না দিলে ইনশাল্লাহ আমি তাকে বাচ্চা, জি অবশ্যই নেড়ে চেড়ে দেখাবো।
ডেলিভারি করে দেওয়া হবে। একটু নেড়ে চেড়ে দেখাবেন না গরুটাকে? আচ্ছা,
একদম শান্ত, যে কোনো ভাই বুঝছেন ওই মাথা তল দিয়ে মানে মাথা দিয়ে ইনশাল্লাহ যাইতে পারবে,
ওই পাশে যাবে, সমস্যা নাই। বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধে গ্যারান্টি দিবেন না?
কোনো সমস্যা নেই। ওটা গ্যারান্টি থাকবে। দেখেন দুধের গ্যারান্টি ভাই, ওই গল্প করলে পঁচিশটা, আর যদি গল্প না করে আমার থেকে দোয়া নিয়ে যাবে বাইশটা দুধের গ্যারান্টি থাকবে, বাইশ কেজি দুই টানে।
বাইশ কেজি দুই টানে। আগের বিএনের রেকর্ড কেমন?
আগের বিয়ে আঠারো উনিশ বিশ এরম হয়েছে, বাইশটা দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই বিএনে বাইশটা গ্যারান্টি। কারো সন্দেহ হলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে পারবেন।
আমার এখানে থাকবে, বাচ্চা ডেলিভারি করব, তার এক সপ্তাহ পরে দুধ দোয়া নিয়ে যাবে, বাইশটা দুধের গ্যারান্টি থাকবে।
দাম কত এটার?
দাম চাইলে দুই লাখ বিশ পঁচিশ মানসি দেয় না, আজ একবারে বলে দেবো।
আচ্ছা, এত দেওয়া লাগবে না, বলেন তো ছোট করে। ভাঙিয়ে দেন, ভাঙিয়ে দিয়ে দেন, ভাঙিয়ে চুরে চুরমার করে দেন।
কোনো জায়গায় কি পাওয়া যাবে ভেঙে এই গরুগুলো?
আপনি দিবেন, আপনি বলছেন পঁচিশ হাজার কম, সেইভাবে দেন।
হ্যাঁ, আচ্ছা দিলাম যান, এক লাখ নব্বই হাজার টাকা দাম, একশো নব্বই এক দাম।
কত? একশো নব্বই এক দাম। দুধ যদি ঠিক থাকে এগুলো বাংলাদেশ কাঁপানো দাম।
দুধ যদি কালে বাইশের কম পড়ে বুঝছেন, লিটারে দশ হাজারের কম নেবো, দশ হাজার টাকার মাইনাস করে নেবো ইনশাল্লাহ।
দশ হাজার টাকা করে মাইনাস করা হবে। আচ্ছা, একশো নব্বইতে বাইশ লিটার দুধের গাভী।
আপনার ভিডিও প্রমাণ থাকলেও বাইশটি দুধের দেখেন।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাবলু ভাই, কি জাতের গাভী এটা?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান,
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটা সবে মাত্র কেবলই দুইটি দাঁত হচ্ছে।
মাত্র দুই দাঁত।
জি ভাই,
এই খামারে কিন্তু ইয়াং গাভীগুলো বেশি পাওয়া যায়,
আমার প্রত্যেকটা গরুই মানে ইয়াংই বেশি দিই।
বেশিরভাগই ইয়াং।
জি,
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিবি প্রেগনেন্ট।
মাজা কিন্তু একশো একশো মাজা দেখেন গরুটার, এবং পেটের নিচে কিন্তু ওটা নাভি না, পানি লাগতেছে।
একশো একশো, ওই যে ললিটা দেখেন চিকন, মাথাটা ভারী কত দেখেন, চুল পরিমাণ কোনো যদি নাভি থাকে সেই গরু প্রতিবেদন ডিলিট করে দিয়েন, আমার ডিলিট করে দিবেন ওই গরু।
আচ্ছা, দিয়ে দেবই না। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু নাভি কম্বলালা গরু থাকে না। এটার সময় কতদিন আছে?
এটা টাইম আছে এখন আঠারো দিন কাটে, কাটে আছে আঠারো দিন।
কার্ডে আছে আঠারো দিন, জার্নি করলে তো দু একদিন এলোমেলো হয়।
এগুলো গরু বুঝছেন, জার্নি করলে দু একদিন আগে বাচ্চা দেয় অবশ্যই যাবে।
সারা বাংলাদেশ যাবে এখন, ডেলিভারি চাইলে এখান থেকে এতদিন রাখবেন, খরচও লাগবে না, শুধু কিনে বুকিং করবেন, অর্ধেক টাকাও দেওয়া লাগবে না, শুধু মোটা অঙ্কের একটা বায়না দিতে হবে বিশ হাজার।
ডেলিভারি চাইলে ওটা তো একশো টাকাও লাগবে না ইনশাল্লাহ, না অবশ্যই বিশ হাজার টাকা পায় না। জি ভাই,
এগুলো দুধের আইডিয়া কেমন?
এগুলো গরু দুধের আইডিয়া আপনি সর্বনিম্ন সতেরো থেকে আঠারো কেজি থাকবে,
এগুলো তো অনেকে পঁচিশ বলে,
পঁচিশ বলার দরকার নাই।
বডি কিন্তু অনেক বড় বডি, তবে যা পোলেটিতে দুধ ওই পঁচিশ কেজি আসলে হয় না, কিন্তু মিলানো যায় না।
জি ভাই,
সতেরো আঠারো টার্গেট, দর্শক তারপরেও নিজের আইডিয়ায় কিনবে।
জি ভাই, এটা দাম চালি দুই লাখ পঁয়ত্রিশ।
দাম কত চাচ্ছেন? দুই লাখ পঁয়ত্রিশ।
জি ভাই, দুই লক্ষ দশ হাজার টাকা দাম, দুইশো দশ।
আর এক দাম দুইশো দশ। তারপরে আমার ভিডিও দেখলে একটু সম্মানই করবেন না?
হালকা কিছু সম্মানই করব।
এগুলো চ্যালেঞ্জিং দাম, আর কমাবো না, ঠিক আছে, দাম পারফেক্ট দাম।
হ্যাঁ
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন সাদা কালো রঙের।
জি ভাই, এটা হলো আমার দর্শক ভাই কবে কি জাতের গাভী, হলস্টিন ফিজিয়ান।
কি জাতের গাভী বাবলু ভাই এটা? আপনি বলেন। হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটাও তো ইয়াং লাগে।
জি ভাই, হ্যাঁ, এটা দাঁতই হয় নাই, অদাঁত,
অদাঁত, অদাঁত হলেও কিন্তু ধরা লাগে।
অদাঁত,
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
আচ্ছা, কতদিন টাইম আছে?
এটা টাইম আছে আঠারো দিন।
আঠারো দিন।
জি ভাই, কার্ডে অবশ্যই আমার কার্ড দেখে ক্যালেন্ডারের সাথে লেখা থাকে, সেগুলো দেখে দেখে আমরা সংগ্রহ করি, ওটা গ্যারান্টি থাকবে।
কার্ডে প্রত্যেকটা গরুই তো কার্ড দেখে নিয়ে আসেন নাকি? আচ্ছা, বাট জরায়ু কোয়ালিটিতেও গ্যারান্টি থাকবে।
জি ভাই,
আঠারো দিনও যদি কেউ বাচ্চা দেওয়ায় নিতে চান, অসুবিধা থাকে, ভয় পান,
এগুলো গরু বুঝছেন আমার কোনো ভয় নেই, তবে আমার দর্শক ভাইকে একটা কথা বলবো, এগুলো গরু নিয়ে যাওয়া কোনো সমস্যা নাই।
যদি রাখেন কোনো সমস্যা নাই, নিয়ে গেলেও সমস্যা নাই।
জি, আর এগুলো গরু নিবে হলে আমার ব্যাপারী ভাইরা বুঝছেন, তারা নিয়ে যা বেশি খায়। এগুলো গরু বুঝছেন যখন আঠারো দিন পর বাচ্চা দিবে বুঝছেন, তখন এই গরুর দাম হবে সর্বনিম্ন দুই লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এখন তো আর এত টাকা লাগবে না।
না,
এখন এগুলোর আইডিয়া কেমন?
এগুলো দাম চাইলে ফেরে দুই লাখ বিশ পঁচিশ।
না না চাওয়ার না, আমি দামের কথা বলি না, আমি বলছি যে দুধের আইডিয়া কেমন।
এগুলো দুই গরু সতেরো আঠারো কেজি দুধ পাবে প্রথম বিয়ে নিয়ে।
কোয়ালিটিতে সতেরো থেকে আঠারো পাবে ইনশাআল্লাহ।
জি ভাই, এটা দাম দিতে হবে একবার বলছি তো আজকে, একবার সীমিত এক লাখ নব্বই হাজার টাকা।
দাম কত? কত? একশো নব্বই।
জি,
দরদাম করার সুযোগ আছে কি এরপরে?
কোনো জায়গায় কি পাবে এই গরু?
আপনার এখানে তো আমরা এর চেয়েও কমে দেখাই।
আপনি দেখায় দেন একটা গরু।
তাহলে ফিক্স দিতে দেন আমাকে, তাহলে আমাকে ফিক্স দিতে দেন।
হ্যাঁ দেন, আপনি দেন, যান
একটাতে কিন্তু নিষেধ করছেন, এটা কিন্তু আর নিষেধ শুনবো না।
দেন, আপনার মনে হচ্ছে দেন, যান।
বিসমিল্লাহ, একশো আশি একদম। মন খারাপ হয়ে গেল।
মন খারাপের কিচ্ছু নাই।
আচ্ছা দিছি, কাস্টমার নিক, কাস্টমার নিক।
হ্যাঁ, আপনি কবেন একটা কথা আজকে এই ভিডিওর ভিতর, কোনো দিন কি এরম দিয়ে পারছেন এরম গরু?
বলেন, এই সপ্তাহের মধ্যে সবচেয়ে কম দাম এটার, এই সপ্তাহে সবচেয়ে কম দাম এটা।
হ্যাঁ,
এবং এই গরু যদি কোনো মৌসুমী ব্যাপারী নেয়,
এটা বহন বাছুরের দাম হলো এক লাখ আশি হাজার টাকা এই গরুটা বুঝছেন, এটা বহন বাছুরের দাম হলো।
আমি বলি যারা মৌসুমী ব্যাপারী আছে যদি নেয়, রেডি হলে যদি গরু তলা ছাড়ে সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ হবে, সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ হবে।
হ্যাঁ
দিছেন আপনি খুশি মনে?
দিলাম যান, দিলাম যান, খুশি মনে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ।
দেখো,
সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এর চেয়েও বড় গরু কিন্তু স্টকে আছে, দেখাবো।
হ্যাঁ অনেক বড় গরু আছে ভাই।
আচ্ছা, এবং জাত গরু আছে, খালি বড় হলেই হয় না।
আমি তো বলছি যে ভিডিওর ভিতর যদি কোনো গরু লাভই কম্বল যদি দেখাইতে পারেন, সেই গরু খবরদার ভিডিও করবেন না।
এই যে দেখালাম, এই যে দেখালাম।
যদি লাভই থাকে গরু এখন ক্যান্সেল করে দিবেন আপনি।
আচ্ছা, দাবি না ওটা না?
অবশ্যই লাভই যদি হয় তাহলে ক্যান্সেল করে দিবেন আপনার সাথে সাথে।
আচ্ছা, এটা কিন্তু পানি লাগছে।
জি ভাই, এটা কেবলই দুটো দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে প্রথম।
গাভীর দাঁত কয়টা? প্রথম বাচ্চা দিবে, কোয়ালিটি। আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
এটার টাইম আছে আপনার এখনো আঠারো দিন।
আরো আঠারো দিন।
জি ভাই, ওটা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো যারা কিনে নিয়ে যেতে চান তাদের জন্য ভালো, খামারে গিয়ে সেটিং হওয়ার পরে বাচ্চা দিবে, খামারের জন্য ভালো।
জি ভাই, জি জি জি।
এগুলো দুধের আইডিয়া কেমন?
এগুলো গরু আপনি যত কম থাক সতেরো আঠারো দুধ থাকবে ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারো কেজি।
জি ভাই, এটা দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, দুইশো পঁচিশ দাম।
দাম কত চাচ্ছেন ভাই? ছোট করে দুইশো পঁচিশ।
জি, দুইশো পঁচিশই ভাই।
তারপরে সম্মানই করবেন না, তার মানে হালকা একটু কথা বলতে পারবেন।
এটা আপনার ভিডিও দেখলে হালকা কিছু সম্মান করে। জি জি, এগুলো গরু ভাই আহামরি কখনো কোনো সম্মানই হবে না।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শক। আট নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের গরু।
জি ভাই, এগুলো গরু আমার দর্শক ভাই দেখে বিচার করবে।
এবং দেখেন এখান থেকেই বাট চারটা চার জায়গায় স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি ভাই,
দাঁত কয়টা গাভীটার?
এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে,
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। আচ্ছা এই দেখেন মাথাটা তো আদর করতেছে, খুবই শান্ত গরু।
একদম শান্ত।
একটু পেটের নিচে বসে টসে দেখান।
অবশ্যই দেখাবো,
বাটগুলো কিন্তু কোয়ালিটি হিসাবে একশো একশো বাট।
একশো একশো বার
চামটামগুলো একটু দেখান।
একদম সব কিছু এ টু জেড সব দেখা দেবো, একদম শান্ত দেখেন, একদম শান্ত।
স্বাধীন তো নাকি? আমি একটু পিছন থেকে দেখাই।
হ্যাঁ, এগুলো গরু বুঝছেন রেডি হলে বুঝছেন তিন লাখের গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা কতদিন টাইম বলছেন?
এদের টাইম আছে সতেরো দিন, এখনো সতেরো দিন কাছে টাইম আছে।
আরো সতেরো দিন। সারা বাংলাদেশ জার্নি করবে নাকি? এই যে মাজা টাজা দেখেন কিছুই হয় নাই।
সারা বাংলাদেশ। মাজাটা ভারী কত আর বুঝছেন, ললিটা একদম চিকন, সেগুলো দর্শক ভাইকে আমাকে একটু দেখায় দেন।
আচ্ছা এগুলো কত লিটার টার্গেট?
এগুলো গরু আপনি বিশের উপরেই থাকবে।
বিশ প্লাস দুধ দিবে।
জি ভাই, এটা দাম চাইলে দুই লাখ ষাট, একবার বলে দেবো দুই লাখ পঁয়ত্রিশ দাম।
দাম কত চাচ্ছেন এটার? বিক্রির দাম একবারে বলে দিবেন দুই লাখ পঁয়ত্রিশ।
জি ভাই।
তারপরে আমি একটা দাম দিয়ে দিই, যেগুলো পছন্দ হয় ওগুলো দাম দিতে দেন। পঁচিশ করে দেই। মানুষ গরু কিনুক আজকে।
ভাই এগুলো যদি পঁচিশ হাজার টাকা যদি গেলে আপনি দাম দেন বুঝছেন, আমার খাদ্য টাকা মানে লিভারের টাকা সব কিছুই আমার লস হয়ে যাবে। তবে এগুলো গরু কথা বলাটা ঠিক না, এগুলো কথা বললে মানুষ বুঝছেন বাজে মন্তব্য করে।
আচ্ছা মানুষ গরু আগে বাজারে যা কিনতে হবে, গ্রামে যা কিনতে হবে, একটা গরু কিনতে কত টাকা লাগে, তাহলে আইডিয়া পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
দুইশো পঁচিশ কি বেশি দাম দিছি নাকি?
আপনি যেটা বলে ফেলাইছেন বুঝছেন, মান আমি তো বলছি মান জিনিসটা টাকা দিয়ে কখনো কিনা যায় না ভাই।
এগুলো চ্যালেঞ্জিং দাম। আচ্ছা দুইশো পঁচিশ, এগুলো রেডি করলে আড়াইশো, সর্বনিম্ন আড়াইশো হবে
তবে একটা কথাই মনে রাখেন বুঝছেন, আজ বাদে কাল কিন্তু দেব না।
শুধু আজকের রেট, প্রেগনেন্ট তো তাই।
আপনি বলে দিচ্ছেন যদি কোনো ভাই যদি নেয় তাহলে দেখে যদি বায়না করে তাহলে নিতে পারবে।
দুইশো পঁচিশ ফিক্সড।
জি ভাই, ফিস্ট
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন
নয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা অনেক বড় সাইজের গাভী এবং এর পরেরটা এর চেয়েও বড়, হাতি সাইজের।
এগুলো গরু ভাই সরজমিনে না আসলে বুঝছেন আমার দর্শক ভাই বুঝতে পারবে না।
ক্যামেরায় বোঝা যাবে না। আচ্ছা কি জাত?
এটা হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
দাঁতে কয়টা? এত বড় গরু দুই দাঁত। আচ্ছা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। এই দেখেন পানি লাগছে কিন্তু পেটের নিচ টিচ দিয়ে অনেক, এবং ওলানো অনেক বড় হয়ে গেছে, আরো তলা আসবে।
তো কিছুই হয় না, শিখি তলা আসে না বুঝছেন, একদম তলা আসবে।
কতদিন টাইম আছে?
এটা টাইম আছে সতেরো দিন।
এটার মাঝে মাজা হচ্ছে সবচেয়ে ভারী মাজা।
জি ভাই,
দুইটা পিন দেখেন মাজার, এবং যে মাজার দেখেন সাইজটা কি, এগুলো কভার করবে তো নাকি?
জি জি, একদম সব কভার হয়ে যাবে। আর এতটাই শান্ত এগুলো গরু বুঝছেন, এতটাই শান্ত বুঝছেন, আপনি দেখেন একটু আমার দর্শক ভাই দেখেন, এগুলো কিন্তু পানি বুঝছেন, এগুলো কিন্তু পানি।
পোলিটি গরু তো ঠেলতে ঠেলতে জায়গা করবে। আচ্ছা একটু একটু এরকম ঝাঁকান তো, এই যে থল থল করতেছে দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো কিন্তু পানি।
আচ্ছা এগুলো জার্নি করবে কি?
একদম পুরো বাংলাদেশ জানেন।
সারা বাংলাদেশ জার্নি করবে।
জি জি,
যারা বাচ্চা দেওয়াই নিতে চান সুযোগ আছে। বাবলু ভাই, এগুলো দুধের আইডিয়া কেমন?
এগুলো দুধের আইডিয়া বিশের উপরেই থাকবে ইনশাল্লাহ ভাইয়া।
বিশ প্লাস দুধ দিবে ইনশাল্লাহ।
জি ভাই জি।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে দুই লাখ পঁয়তাল্লিশ,
একবারে ছোট করে বলে দেন।
তিরিশ হাজার দাম, দুশো তিরিশ।
দুইশো তিরিশ। এরপরে নিলে সম্মানই করবেন না?
অবশ্যই সম্মানই করব।
এগুলোতে হালকা একটু সীমিত আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা একটু সম্মানই করতে পারবো।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখি।
দেখেন।
দশ নম্বর সিরিয়ালে ভাই এটা শেষ করে দিই, স্যাম্পল হিসাবেই দশটা থাক, বাকি গরুগুলো কাস্টমার এসে কিনবে।
জি ভাই দেখেন। জি
সর্বোচ্চ জাত গরু এটা, যতগুলো গাভী আছে, এবং আমি
<laughs> না, দাঁত মাটি ভালো, এটা অনেক বড় গরু, তাই
সব ভালো আপনার, কিন্তু আমার কাছে এইটা ভালো। আপনার তো আপনার ছেলে আপনার কাছে ভালো হবেই, তবে চয়েসফুল গাভী এগুলো, খামার উপযোগী গাভী।
এগুলো গরু অনেক বড় গরু তো। জি ভাই
যারা বড় খামারি আছেন এই গাভীর জন্য অবশ্যই আসবেন, দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
জি, এগুলো গরু বুঝছেন সরজমিনে আসতে হবে ভাই।
আচ্ছা, কি জাত ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান, বয়স আপনার চার দাঁত ছিল, আবার দুইটা কেবলই ভাঙছে,
বয়স কয় দাঁত? আচ্ছা, তার মানে কয় দাঁতে যাচ্ছে?
ছয় দাঁত,
ছয় দাঁত। খিল আছে দুই পাশে।
দুই পাশে খিল আছে।
একটু বসে নেড়ে চেড়ে দেখাবেন না?
অবশ্যই দেখাবো।
একটু যান, সময় আছে কিন্তু গাভীটার।
এটা টাইম আছে আপনার কার্ডে এখনো সতেরো দিন।
রেকর্ড জানা আছে না?
এ গরুর রেকর্ড নাই, দুধের গ্যারান্টি, দুধের গ্যারান্টি থাকবে আমার এখানে বাচ্চা ডেলিভারি করে তারপর গরু বিক্রি করে।
এত বড় গরু কিন্তু দুধের গ্যারান্টি ছাড়া কেউ নিবেও না। কত লিটার গ্যারান্টি দেবো?
পঁয়ত্রিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে, কম পড়লে গরু প্রতি বিশ হাজার টাকা কম,
কম পড়লে? আচ্ছা, এটা কিন্তু পঁয়ত্রিশ লিটার দুই টানের কথা বলছেন, সাথে বার জরায়ু গ্যারান্টি।
দুই টানে, ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই বছরের বাবলু ভাইয়ের কালেকশনের সবচেয়ে বড় গরু এটা।
জি ভাই। না বড় গরু ভিডিও দেখাই নেই, বেচছি কালকে একটা বেচছি চার লাখ ষাট হাজার বেচছি,
আচ্ছা আচ্ছা, ভিডিওতে আমরা পাই নাই তো। আচ্ছা বাবলু ভাই, এটার গ্যারান্টি হচ্ছে পঁয়ত্রিশটা। বাচ্চা দেওয়ায় যারা দুধ দেখে নিতে চায় সুযোগ আছে তাদের জন্য।
পঁয়ত্রিশ কেজি দুধ। এগুলো গরু বাচ্চা ডেলিভারি করে নিতে হবে আমার থেকে।
আচ্ছা
এত বড় গরু আমি কখনো প্রেগনেন্ট কাউকে দিতে পারবো না।
আচ্ছা, তার মানে এখান থেকে ডেলিভারি করার সুযোগ ভাই নিজেই দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই দাম আমি চাইবো না, এই গরুটা আমি ওয়েটিংয়ে রাখবো।
আপনি কিন্তু কোনোদিন এই কথা বলেন না। এর চেয়ে বড় গরুর প্রতিবেদন আমরা গত বছর করছিলাম।
না ভাই এই গরুটা আমি আসলে ঠিক আছে, আমি এই গরুটা আমি ওয়েটিংয়ে রাখবো বুঝছেন। গত বছর যে গরু
দাম চান কত চাবেন? চার লাখ পাঁচ লাখ যা চান চান।
গত বছর যে গরু বিক্রি করছি তার চেয়ে এটা অনেক বড়।
না, গরু ওইটা বড় ছিল, ওটা পালান ছিল, ইয়া বড় পালান,
আমার মনে হয় না যে বাংলাদেশে কেউ কি এক পিস দেখার পারছে গত বছর যে গরুটা বিক্রি করছি, এটা টাই রেডি হয়নি এখনো।
সেটাই, ওটা পালান ছিল বড়, এটা তো রেডি হয়নি এখনো, সেটাই বলতেছি। দাম চান, দাম চান, আপনি যা মন চাই চান, আপনার জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, বিক্রি করবেন
শোনেন দাম দর করবো না বেশি, ওই আহামারি কথা বলবো না। দাম চালি ফেরে চার লাখ ষাট হাজার টাকা দাম।
চার লাখ ষাট, আর না চাইলে বিক্রির দাম
জি ভাই। এখন তারপরে আমার দর্শক ভাই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, কথা বলতে পারবে, সমস্যা নেই।
মানে দাম চাওয়া থাকলো, এটা কিন্তু ফিক্সড করলাম না, দাম চাওয়া থাকলো, যেহেতু বড় গরু মানুষজন মন মতো দরদাম করে কিনুক।
হ্যাঁ জাম চাওয়া থাকলো। জি ভাই জি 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 অবশ্যই।
আচ্ছা, বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, এই হোয়াটসঅ্যাপ দুটিই আছে।
এটা তিন মুহূর্তে আছে। খামারিদের কোনো মেসেজ আজকের গরুগুলো নিয়ে মেসেজ দিবেন?
খামারদের কথা কি বলবো বুঝছেন, আজকের দিনে বুঝছেন যারা গরু কিনবে বুঝছেন, এগুলো গরু বুঝলেন যারা দেখবে, আশা করি যারা গরু কিনবে তারা সঙ্গে সঙ্গে নিবে আমার গরু।
আচ্ছা, আজকের গাভীগুলো যারা কিনবেন, বড় গাভী বেশি আছে তো সরাসরি আসবেন, এসে নিজের গরুগুলো নিজের মতো যাচাই বাছাই করে আমরা যেভাবে ভিডিও দিলাম ভিডিওর সাথে মিল আছে কিনা এগুলো দেখে এরপরে সংগ্রহ করবেন।
অবশ্যই অবশ্যই। তবে আমি আরেকটা কথা আমার দর্শক ভাই বলবো ভাই, আপনারা যারা দোয়াল গরু কিনবেন সরজমিনি আপনি সরাসরি এসে গরু দোহান করবেন আগে।
সঠিক, আমরা বারবার এই কথাই বলি,
যদি কোনো ব্যাপারে যদি বলে যে ভাই, আপনি বলবেন যে ভাই আমি দুই দিন গরু দোহান করে গরু নেব।
দুই দিনও দরকার নাই, বিকেলে দহন করবেন আর পরের দিন সকালে দহন করবেন,
বিকেলে না, গরু দুই দিন দহন করতে হবে অবশ্যই।
দুই টান দিলেই তো বোঝা যায়, দুই দিন লাগে না কিন্তু বাবলু ভাই,
না না না, গরু দুই দিন দহন করা লাগবে, কখনো বোঝা যাবে না এটা, কোনোদিনও বোঝা যাবে না এটা।
দুই টানে বোঝা যায় না। দুই টানে কিভাবে প্রতারণা করা যায় একটু বোঝান তো আমাকে।
কেন বোঝা যাবে আমি বলি শোনেন, আপনি যখনই গরু কিনবেন তখন আপনি বলবেন যে ভাই এই গরুটা আমি দোয়াবো, তখন ওই গরুটা পরের দিন বিকেলবেলা গরুটা দোয়াবে না আগের দিন, তারপর দিন সকালবেলা গরু দোয়াবে, মনে করেন যে গরু কোনটা বিকেল তো মিলবে না, সকালে আপনাকে দেখা দিল,
হুম, আচ্ছা, আমি কথা বললাম দোয়ালো না, তারপরে কিন্তু বিকেলে যায় তো আবার দুধ মিলবে না ওইটারই। এই জন্য তো আমি বলতেছি যে দুই টান দিলেই গুমর ফাঁস।
সকালে আপনাকে যখন দেখা দিবি তখন বলবি ভাই এখন তো দশের হয়েছে, বিকেলবেলা আবার হবে তিনশের, কবি তেরোশের মিল পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই গরুটা আপনি দুই দিন পরে দোয়ালেন,
আচ্ছা, তার মানে আপনার হিসাব হচ্ছে দুই দিন।
দুই দিন।
তবে আমরা যারা ভিডিও দেখে অনেকেই কমেন্ট করে যে গাই গরু আপনার বিকেল বেলা আর পরের দিন সকালবেলা দহন করলে ওই গরুর গুমর ফাঁস হয়ে যায়।
জি,
তারপরে আপনাদের সময় যাদের আছে, যাদের সময় আছে তারা দুই দিন দেখে নেবেন।
ওই যে আগের দিন যে বিকেলবেলা গরু যে দোহান করবে আপনার,
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।